তো এখানে দেখতে পাচ্ছি আমরা কালোজিরা। তো আমাদের যে কালোজিরা ফুলের মধু আমরা দেখি অনলাইনে, এখন তো চারিদিকে ছড়াছড়ি যে সব জায়গায় কালোজিরা ফুলের মধু। আসলে এটাই সেই কালোজিরা, কিন্তু এটা থেকে সরাসরি আসলে ফুল থেকে মধু হয় না। এখান থেকে মৌমাছির মাধ্যমে যারা মৌমাছি চাষ করে তা মৌমাছি দিয়ে তারা মধু সংগ্রহ করে থাকে। কিন্তু একটি ক্ষেতের মাঝে আবার দেখা যাচ্ছে এখানে মরিচ দিয়ে রাখছে, মানে মরিচের চারা দিয়ে রাখছে, কারণ এই জায়গা থেকে আবার মরিচের চারা তারা বিক্রি করবে। এটা কিন্তু মরিচের গাছ বড় করবে না, এই জায়গায় মরিচের চারা উৎপাদন করা হবে। মাঝখানে ফাঁকা জায়গার যে এখানে যে দেখতে পাচ্ছেন এখানেই হচ্ছে মরিচ চাষ করছে, কিন্তু এটা হচ্ছে মরিচের চারা, এটা তারা আলাদাভাবে বিক্রি করবে। আর আমরা দেখেন অনেক কি বলে এটাকে, আসলে মৌমাছিরা এই যে এভাবেই মধু সংরক্ষণ করে। কিন্তু আসলে এই ইয়ার সিজনটাকেই বলা হয় কালোজিরা ফুলের সিজনটাকে, আসলে কালোজিরা ফুলের মধু উৎপাদন করা হয়। আসলে এটা সিজন অনুযায়ী মধুর নামকরণ করা হয়।